এটা শবে বরাতের বিরুদ্ধে একটা আলোচনা করেছিলাম প্রায় এক ঘন্টা মতো। ওই বেদান্তীরা কাটছাট করে দুই তিন মিনিট দিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে গেল, আমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গেল। পঁচিশটা মতো মামলা হয়েছে। ওই যে যারা তরিকত ফেডারেশন, ওই যে পিস টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র করে পিস টিভি বন্ধ করাই দিল ইন্ডিয়ার সাথে, হ্যাঁ লিয়াজু করে, তারা এই এই লোকগুলো ঐক্যবদ্ধ হয়ে গেল আমার বিরুদ্ধে। কিন্তু আমাদের আহলে হাদিস বা সহি আকীদার মুসলমানরা কেউ আমার পক্ষে দাঁড়ায়নি, বেদাতীরা সব ঐক্যবদ্ধ। পীর পূজারি, মাজার পূজারি, দেওবন্দি, বেরেলভি যা আছে সব ঐক্যবদ্ধ। চতুর্দিক থেকে খালি উকিল নোটিশ আসতেছে, মামলা মামলা হামলা ইত্যাদি ইত্যাদি সব, মানে অবস্থা খুবই খারাপ। কেন আমি ঐক্যের বিরুদ্ধে বই লিখছি, বিভক্তির বিরুদ্ধে বইটা লিখছি, এতে আহলে হাদিসও খেপে গেছে আমার বিরুদ্ধে। তো কি করব বলেন? ঐক্যবদ্ধ কি? এই বিভক্তি দিয়ে কোনো বরকত আছে? সবাই মিলে তো ঐক্যবদ্ধ। আল্লাহ আল্লাহ কি বলেন? গোটা এই মুসলিম উম্মাহ হলো একটি জাতি, দুই রকম হইতে পারে না, দুই দল হইতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুসলমান আর মদিনার মুসলমান এক করে দিয়েছিলেন না? কিভাবে এক করেছিলেন? এটা কি আমাদের আদর্শ না? ঐক্যটা তো এরকম হবে, মক্কার মুসলমান মদিনার মুসলমান এমনভাবে ঐক্যবদ্ধ হলো যে ভাই তুমি আমার বউটাও নিয়ে নাও, আমি তুমি বউ পাবে কোথায়? তুমি ফকির মানুষ, তোমার মাল ধন সম্পদ নাই, তোমার বাড়ি ঘর নাই, তোমার কে বিয়ে দিয়ে দেবে? আমার চারটা বউ আছে, একটা তালাক দিচ্ছি, তুমি এটা বিয়ে করো। আমার এত বিঘা, দশ বিঘার জায়গা আছে, পাঁচ বিঘা তোমাকে দিয়ে দিলাম। কি ঐক্য! আল্লাহর কিতাবের ভিত্তিতে ঐক্য, ইমানের ভিত্তিতে ঐক্য, দ্বীনের ভিত্তিতে ঐক্য, আমলের ভিত্তিতে ঐক্য। আর আমরা দেখা যায় যে নাউজুবিল্লাহ, আমাদের দেশে শুধু তাই না, অনেক একজন হক্কানি পীর, হক্কানি পীরের ওয়াজ শুনলাম, মুরিদদেরকে তালিম দিতেছে, মুরিদদিকে মুরিদদের তালিম দিচ্ছে, হক্কানি পীর মুরিদদেরকে তালিম দিচ্ছে। এই মসজিদে যদি তুমি কাউকে শোনো যে জোরে আমিন বলছে, এর ধাক্কায়া, এর ঘাড় ধাক্কা দেবে, ঘাড় ধাক্কা। ধরেন মসজিদ ভরা এতটি লোক মিলে যদি ওই লোকটাকে ঘাড় ধাক্কা দেয় তো কি অবস্থা হবে? এ তো হক্কানি পীর। এই হক্কানি পীর আবার বলতেছে যে এগুলো সব ফেতনার আমিন। ফেতনা ফেতনা করতে করতে অবস্থা খারাপ, গোটা ইসলামই এখন ফেতনা হয়ে গেছে।
এখন পীর পূজাই হলো আসল হক, আর কোরআন সুন্নাহ আপনি আমল করবেন এটা হলো ফিতনা। আর কোরআন সুন্নাহ বাদ দিয়ে পীর কি বলে সেটা যদি আপনি আমল করেন আপনি ঠিক আছে, আপনার কোনো ঘাড় ধাক্কা মারা হবে না, আপনাকে কোনো বেইজ্জতি করা হবে না, কোনো কোনো জুলুম নির্যাতন করা হবে না, আর নাহলে আপনার মসজিদ সহ পুড়িয়ে দেওয়া হবে। এই যে প্রায় প্রতিদিনই ফোন দেয়, এই সপ্তাহেও ফোন দিয়েছে এক ভাই নগরকান্দা, বলতেছে এলাকার মুফতি মুহাদ্দিসরা এসে আমাদের মসজিদ দখল করেছে, কোর্ট থেকে আমাদেরকে রায় দিয়েছে যে আমাদের মসজিদ আমাদের জায়গা, তারপরও কোর্ট থেকে রায় দেওয়ার পরও বেদাতিরা ছেড়ে যাচ্ছে না, মসজিদ আমাদেরকে ঢুকতেই দেয় না। তারা নোট করা আছে কারা কারা এই মসজিদ, আর যারা আগে এই মসজিদে সালাত পড়তো এইগুলোকে নোট করা হয়েছে, এগুলো একজনকেও নামাজ পড়তে দেওয়া হবে না, এটা একটা নোট আছে। সেই মোতাওয়াল্লি নিজে ফোন দিয়ে বলতেছে ঢুকতে দেয় না, আপনার কিছু করণীয় আছে কিনা। আমি কি করব? এ তো ঐক্যবদ্ধ জাতি, এই ঐক্য দিয়ে কাজ হবে, এই ঐক্য দিয়ে কোনো কাজ হবে না। লা বারাকাল্লাহু ফি, এই ঐক্য দিয়ে কোনো কাজ হবে না, কোনো বরকত নাই এর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যেই ঐক্য হবে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে যদি কোনো ঐক্য হয়, একজন লোকেও বরকত আছে, কিন্তু এক কোটি একশো কোটিতে কোনো বরকত নাই, একশো কোটিতে কোনো বরকত নাই। এসব ভেড়া ছাগল দিয়ে ঐক্য করে কোনো লাভ নাই। আলহামদুলিল্লাহ, আপনি যদি হকের উপরে থাকেন, আপনাকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর উপরে। হকের উপরে থাকলে এই এই ইমান বিশ্বাসটা আপনার রাখতে হবে, ইমান বিশ্বাস আপনার থাকতে হবে। কারণ আল্লাহ তবারক ওয়া তাআলা কিয়ামত কাল পর্যন্ত সঠিক ইসলামকে তিনি বাঁচিয়ে রাখবেন, দুনিয়াতে প্রতিষ্ঠিত রাখবেন। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হাক্কি, সর্বদা সর্বযুগে সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের একটা দল এরা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে এবং তারা সাহায্য প্রাপ্ত হবে। সাহায্য কে করবেন? আল্লাহ করবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলছেন আমার উপরে ফরজ কাম হলো মুমিনদেরকে সাহায্য করা। আমাদের কাম যেমন ফরজ সালাত পড়া, আল্লাহর ইবাদত বন্দিগি করা, আল্লাহর ফরজ কাজ হচ্ছে মুমিনদেরকে সাহায্য করা। আমি এক জায়গায় গেলাম গেলাম আমার কাছে সমন জারি হয়েছে, তো আমাকে যাইতে হবে। অনেকের কাছে পরামর্শ করলাম যে ভাই সমন জারি যে হয়েছে কি করা লাগবে, আমি তো এগুলো বুঝি না। বলছে আপনাকে ওই জায়গায় যাইতে হবে, যে আপনার জামিন নিতে হবে। আনকমন একটা এলাকায় এরকম মামলা দিয়ে কি কি করছে, শুনানি মুনানি করে সমন জারি করছে, এটার পত্র আমার কাছে পাঠাইছে। তো আমি গেলাম, সবাই তো আতঙ্কিত। আবার একটু শুনলাম কি যে আমি যদি যাই তাহলে তারা একশো উকিল নিয়োগ করবে, একশো উকিল, আর তারা সব ওই এলাকার যত বেদাতি আছে সব একত্র হয়ে যাবে, ওই কোর্ট ঘেরাও করবে, আমি যেন কোনোভাবেই জামিন না পাই এই জন্য একশো উকিল দাঁড়াবে আর ওই এলাকার যত বেদাতি আছে সব একত্র হয়ে যাবে। একজন জজের সাথে পরামর্শ করলাম, হ্যাঁ, তো উনি বলছে হ্যাঁ যাইতে হবে। উকিল টুকিল এরা তো বলতেছে, ঢাকার উকিল বলতেছে চলেন আমি সাথে যাব। কেন যেন আমার সাহস হলো যাই। তো আমাকে একজন জজ পরামর্শ দিল যে আপনি যেই ডেটে যেই ডেটে আপনাকে হাজির হইতে হবে বলা হয়েছে সেই ডেটের দুই তিন দিন আগে গিয়ে যাইন, তাহলে এই বিড়ম্বনায় পড়তে হবে না। কি ওই যে একশো উকিলের মোকাবেলা আপনি কিভাবে করবেন, আর এই গোটা এলাকার বেদাতিরা একত্র হয়ে যাবে আপনার জামিন ঠেকানোর জন্য, আপনি কি করবেন? তো জজ সাহেব বলে দিলেন যে ঠিক আছে আপনি দুই তিন দিন আগেই চলে যান, অগ্রিম জামিনের আবেদন করেন। ওখানে গেলাম, আলহামদুলিল্লাহ তাই গেলাম। কিন্তু আমি এমন অবস্থা হলো আমি তো আর বুঝি নাই যে সময় লাগে। তো রাত্রেবেলায় যেয়ে পৌঁছলাম, বুধবার রাতে যাওয়ার কথা। তো বলছি আপনার তো ওই যে সব মামলার নথিপত্র এগুলো সব উঠাইতে হবে। উকিল বললো যে এগুলো আমাকে দেন। একজন উকিল পাওয়া গেল, আমার আবেদন করবে। তো প্রথমে তো উনি বলছেন যে না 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 অগ্রিম জামিন হয় না, এটা আপনার বিরুদ্ধে আগে কি হবে, কি বলছে ওটাকে, গ্রেপ্তারি পরোয়ানা হবে, তারপরে জামিনের আবেদন হবে। গ্রেপ্তারি পরোয়ানা আসে নাই, আপনি কি হবে? আমাকে আবার বলছিল যেহেতু তারা আপনাকে মারার হত্যা করারও হুমকি দিচ্ছে, তারা মামলাও দিয়েছে, আবার এইদিকেও তারা সন্ত্রাস সন্ত্রাসী কায়দায় আমাকে তারা ঘায়েল করবে এইরকমও হুমকি দিচ্ছে। পরে গেলাম, তো রাত হয়ে গেছে আমার।
বৃহস্পতিবার রবিবারের দিনে আমার ওই যে কি বলে ডেট চলে আসতেছে, বৃহস্পতিবার রাত হয়ে গেল, কি করা যায়? আমি মাস্টার্স পড়ে মসজিদে নামাজ পড়তেছি, কোর্টের পাশে একটা মসজিদে নামাজ পড়তেছি, আল্লাহ আকবর। তো মাগরিবের সালাত পড়ার পর এরপরে দেখি আমি তো মাস্ক পরে আসি, আমার সাথে সফর সঙ্গী দুইজন ছিল। তো দেখলাম যে পিছন দিকে কারা যেন ফিসফাস করতেছে। তা আমি মনে করলাম যে মনে হয় এই যে বেদাতিরা টের পেয়ে গেছে, এরা কি যে ঘটায় আল্লাহ জানে। সালাদটা শেষ করলাম, শেষ করার পর আমাকে এসে একজন বলছে যে শায়েখ আকরামুজ্জামান, আপনি মাস্ক পরে আছেন, তারপর আমি চিনে ফেলেছি আপনি শায়েখ আকরামুজ্জামান। বলছে জি জি জি। বলছে আপনি, আমি তো আপনার ভক্ত, আপনার ওয়াজ শুনি, নেটে আপনার অনেক বক্তব্য আমি শুনি, তো আপনি কখন আসছেন, কেন আসছেন, এগুলো। আলহামদুলিল্লাহ, কি আল্লাহর সাহায্য। পরে ওই লোক পরিচয় দিচ্ছে, বলছে যেই বিচারকের হাতে আমার মামলা ওই বিচারকের উনি পিএস। বলছে সাহেব কিছু করা লাগবে না, আমি সব ডিসমিস করে ফেলি। আল্লাহ আকবার। এগুলো কি? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ যে বলছেন মুমিনদেরকে সাহায্য করা আমার ফরজ কাম। কিভাবে যেই লোকটাকে মনে করলাম যে এ মনে শত্রু, এ মনে হয় সমস্যা ঘটাই দেবে মসজিদে, সেই লোকটা এরকম বন্ধু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমাকে ওই রাত্রিবেলায় সেই কোর্ট কোর্টের সব অফিস খুলে সব নথিপত্র বের করে সব সব ঠিকঠাক করে দিল। বলছি আপনি প্রথম কাজ আপনার জামিন হবে কালকে বৃহস্পতিবার, প্রথম কাজ এটাই হবে। আমি এভাবেই কি বলে কি বলে ম্যাজিস্ট্রেটকে বলবো, প্রথম কাজ উদ্বোধন হবে আপনার জামিন মঞ্জুরের মাধ্যমে। বলে দিল, আলহামদুলিল্লাহ। তাই গেছি, পাঁচ মিনিটে কাম কাজ চলে আসছি, আলহামদুলিল্লাহ। তো এরকম দেখা যায় যে আল্লাহর সাহায্য সহযোগিতা যে কীভাবে আসে, এটা হলো আপনি জোর করে কোনো ঐক্য দিয়ে কাজ হবে, আর এই সমস্ত কাহিনী বলে ঐক্যবদ্ধ হবে। যারা আসল সহি আকীদার মুসলমান, যারা তাওহীদ বুঝে, যারা শিরক থেকে মানুষকে সতর্ক করে, যারা বেদাত থেকে মানুষকে সতর্ক করে, তাদেরকে বাদ দিয়ে ঐক্যবদ্ধ হওয়া এটা কি? এই ঐক্যতে কোনো বরকত হইতে পারে না।